চট্টগ্রাম থেকে এবারের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রত্যাশার তুলনায় হতাশাজনক। শিক্ষা বোর্ডের পরিসংখ্যান বলছে, গত বছরের তুলনায় পাশের হার কমেছে প্রায় ১৮%। অনেক নামকরা কলেজও এবার কাঙ্ক্ষিত ফলাফল পায়নি। পূর্বে যেখানে ফলাফল প্রকাশের দিন কলেজগুলো মুখর থাকত উল্লাসে, এবার সেসব দৃশ্য ছিল না কোথাও। চট্টগ্রাম কলেজে দেখা গেছে কয়েকজন শিক্ষার্থী উল্লাস করছিল। তারা গোল্ডেন A+ পেয়ে বেশ উচ্ছ্বসিত। তবে প্রতিবার ফলাফল প্রকাশের দিন যে পরিমাণ শিক্ষার্থীর উপস্থিতি দেখা যেত, এবার এমন উল্লাস চোখে পড়েনি। সরকারি হাজী মাহমুদ মহসিন কলেজেও দেখা গেছে একই চিত্র। এ দুটি প্রাণচঞ্চল কলেজে গম্ভীরতা ভর করেছে। সংবাদকর্মীরা ছবি ও ভিডিও ফুটেজ নিতে গিয়ে হতাশ হয়েছেন। ফটো সাংবাদিক আনিসুজ্জামান দুলাল বলেন, প্রতি বছর এসএসসি ও এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীদের উল্লাসের বেশ ভালো ভালো ছবি হয়। পত্রিকায় প্রকাশের জন্য উল্লাসের ছবি প্রয়োজন হয়, কিন্তু এবার দুটি কলেজেই এসে হতাশ হয়েছি। চট্টগ্রাম কলেজে কয়েকজন শিক্ষার্থীর দেখা পেলেও মহসিন কলেজে সেই পুরনো আমেজ নেই। অভিভাবকরা বলছেন, ফলাফল প্রকাশের পূর্ণ আমেজ ফিরে পেতে শিক্ষা ব্যবস্থার ব্যাপক উন্নতি সাধন করতে হবে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, ফলাফল বিশ্লেষণ করে দুর্বল দিকগুলো চিহ্নিত করা হবে। পাশাপাশি শিক্ষক প্রশিক্ষণ ও ছাত্রদের জন্য সহায়ক ক্লাস চালুর উদ্যোগ নেওয়া হবে। আমরা কলেজ ভিত্তিক বিশ্লেষণ করছি, কোথায় ঘাটতি হয়েছে তা বের করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামে এইচএসসি পরীক্ষার হতাশাজনক ফল শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিয়ে নতুন করে ভাবার সুযোগ তৈরি করেছে। আগামী বছরের পরীক্ষায় আবারও ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়েই এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। Potaka News, Chattogram.